আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
কুমিল্লা চাঁদপুর।
ও, আপনি প্রতিবেদন আগে পরে আসছিলেন?
না।
আপনার ফ্যামিলিতে কে কে আছে আপু?
মা আছে, ছোট একটা ভাই আছে।
জি, আপনার নামটা কি?
পূর্ণি।
ও, তো কি মনে করে প্রতিবেদনে আসলেন?
আইসি যে আমার পাশে থাকতে পারবে, আমরা অনেক অভাবে আছি তো তার জন্য।
ও, আপনার বয়স কত আপু?
আঠারো।
ও, যদি কোনো দর্শক আপনার সাথে কন্ট্যাক্ট করতে চায়, আপনার কন্ট্যাক্ট নাম্বার আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, যে নাম্বারটাতে ফোন দিয়েছেন এটাই না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আপনার উদ্দেশ্যে আপনার নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব, ঠিক আছে? কোনো দর্শক যদি আপনাকে ফোন দেয়, আপনি ফোনটা ধরে কথা বললেন, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা, বিস্তারিত আপনি ওই যারা ফোন দিবে তাদের সাথে কথা বললেন, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।